হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে কি আপনাদের অনারের কোনো ফোন আছে? তো সেই জন্য আজকে আমাদের যে রিসেন্টলি একটা ফোন লঞ্চ হয়েছে, তো চলুন কথা না বাড়িয়ে ফোনটাকে আপনাদের দেখাই। লুকিং ডিজাইন যেমন দেখতে চলে যাচ্ছি। ফোনটি হচ্ছে এই যে এটা, ফোনটি আমাদের হাতে আজকে দিয়ে চার দিন লঞ্চ হয়েছে, Honor X seven D. এটাই যে আমি আপনার এখানে যাই অ্যাবাউটে গিয়ে আপনি নিজেই দেখতে পারবেন। দেখুন এটাতে আমাদের ফোনের নামটি দেখা যাচ্ছে যে Honor X seven D এবং ম্যাজিক ওএস নাইন দিয়ে রান করা। মেইনলি হচ্ছে এটাতে প্রসেসর রান করছি আমরা স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি দিয়ে। আর একটা বিষয় হচ্ছে একটা বিষয় হচ্ছে আট জিবি র্যাম, আট জিবির সাথেও আরও আট জিবি টার্বো র্যাম আছে, টোটাল হচ্ছে ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যে এখানে দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া আছে। ম্যাজিক ওএস নাইন এবং অ্যান্ড্রয়েড পনেরো দিয়ে রান করা। তো এই যে এটা হচ্ছে আপনার গুগল প্লে সিস্টেম আপডেট হয়েছে হচ্ছে এপ্রিল এক দু হাজার পঁচিশ, অ্যান্ড্রয়েড সিকিউরিটি পার্ট লেভেল হয়েছে আপনার আগস্ট এক পঁচিশ, এখানে কার্নেল ভার্সন দেওয়া আছে এ টু জেড। এটাতে আমরা যে ওনার নিজস্ব ক্যামেরা ইউজ করা আছে, দেখেন এটাতে আমরা ইউজ করছি, এই যে এখানে দুইটা ক্যামেরা আছে, একশো আট মেগাপিক্সেল একটা টু মেগাপিক্সেল, এখানে লেখা আছে একশো আট। সামনে আছে আপনার এইট মেগাপিক্সেল। ধরেন যে আমি একটা ছবির মধ্যে যাই, যে ছবিটার মধ্যেই যাই, এটাতে আপনি এআই এর যাবতীয় আপডেট ফিচার পাবেন। যে এখানে গেলে যে এআই রিমুভ রিকভার দেন, যা শুধু ওনাকে যে আমি রিকভার করব, অটোমেটিকলি ফোনের মধ্যে থেকেই এআই এর যাবতীয় আপডেট ফিচার দেখেন অটোমেটিকলি ভ্যানিশ হয়ে যাচ্ছে। কিন্তু তখন এনাকেও যে ভ্যানিশ করতে যাচ্ছেন, যা শুধু ট্যাপ করতে হবে, আপনার রোল করতে হচ্ছে না, অটোমেটিকলি এটাতে আপনি ভ্যানিশ হয়ে যাবেন। যে কারো কোনো কিছু যে অনার লেখাটা যেটা আপনি চান যে ওইটুকু যে কোনো কিছু সেখান থেকে, বা এই যে এখানে একটা বিষয় হচ্ছে যে এখানে কি কি অপশন দেওয়া আছে, যে ধরেন যে এই ছবিটা স্পেসটাকে অনেকটা ক্লিয়ার করার জন্য বা প্রথম ছবি আছে এটার মাধ্যমে অ্যাট ফার্স্ট এটাতে রিফ্রেশ দেওয়া আছে, ইজি পোর্ট দেওয়া আছে, ব্রাশ ট্রেস আছে, এখান থেকে যে অটোমেটিকলি আপনি ব্রাশটা করতে পারবেন। এটা একটা ফিচার আছে। আমরা যেহেতু এই ক্যামেরাতে আমরা এই ক্যামেরা ইউজ করছি, এই জন্য ভিডিও অ্যালবাম থেকে অনেকগুলো কাজ করতে পারবেন। ধরুন সে একটা ভিডিও করলেন, ওই যে অটোমেটিক একটা ভিডিও করছেন, এটাও আপনি ক্যাপকাটের মাধ্যমে কিন্তু আমরা এডিট করি। আমাদের এখানে জাস্ট ক্যামেরা অ্যালবামের মধ্যে সব কিছু দেওয়া আছে, যে অটোমেটিকলি দেখেন যে এআই এডিট, এটার পর চাপ দিবেন, অটোমেটিকলি এইখানে গিয়ে আপনার ক্যাপকাটটা অটোমেটিকলি ইউজ করছে। আপনি এক্সট্রা ক্যাপকাটটা ডাউনলোড করতে নিতে হচ্ছে না, এটা একটা ফিচার দেওয়া আছে। তো আরও অনেক ফিচারের কথা বলি, সেটা হচ্ছে দেখেন যে এটাতে আমরা এই যে ক্যামেরা অ্যালবাম ডাইনামিক আইল্যান্ড বলে, এটাতে আপনি অনেকগুলো কাজ করতে পারেন। ধরুন আমি একটা রেকর্ডিংয়ের মধ্যে যাচ্ছি, ক্যামেরা অ্যালবাম থেকে অনেকগুলো কাজ করতে পারবেন। দেখেন যে মিনি ক্যাপসুলটা ওপেন হয়ে গেল, এটা অলওয়েজ অন ডিসপ্লে দেওয়া আছে। এটাতে যে ক্যামেরা অ্যালবামের মধ্যে আরও ফিচার দেখি যে আপনার নাইট মোডে ওয়ান এক্স টু এক্স, প্রোটেক্টে যাবেন, প্রোটেক্টে আপনার ওয়ান এক্স টু এক্স দেওয়া আছে। ফটোতে গেলে পরে আপনার এইট এক্স জুম হবে, এটা এইট এক্স জুম। ভিডিওতে গেলেও আপনার ওয়ান এক্স বা এইট এক্স, এইট এক্স পর্যন্ত জুম পাবেন, এইট এক্স পর্যন্ত জুম। মোড়ে যাবেন, মোড়ে গিয়েও আপনি অনেকগুলো ফিচার পাবেন এখানে। মোড়ে গেলে হয় কি যে আমরা একটা বিষয় যে ব্লগিং করি সবাই, মোটামুটি সবাই ব্লগিং করি বা কোনো কিছু, এখানে ডুয়েল মোডে ভিডিও দেওয়া আছে, দেখেন ডুয়েল মোডে ভিউ। তা শুধু এখানে চাপ দিবেন, অটোমেটিকলি দেখেন সামনে পিছনে একসাথে আপনার ভিডিওটা হচ্ছে একসাথে। এখান থেকে আপনি এই যে কাস্টমাইজ করতে পারবেন, সেভেন থার্টি দিতে পারবেন ডুয়েল মোডে। এটা এটা তো আপনার ওয়ান এক্স থ্রি এক্স মতো এইট এক্স মতো জুম করতে পারবেন। আর অপশন দেওয়া আছে স্লো মোশনে, যারা অনেকেই যে স্লো মোশনে যে ভিডিও করেন, এক্সট্রা আপনার ডাউনলোড ক্যাপকাট ইউজ করতে হয়, এটাতে না, যা শুধু আপনি স্লো মোশনে গেলে অটোমেটিক আপনার স্লো হয়ে যাবে। স্টোর ডকুমেন্ট আছে, অনেক ফিচার আছে। আর এটা হচ্ছে দেখেন যে এই ফোনের ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে আপনার চার্জারের পোর্ট টাইপ সি। তো এখানে noise on microphone, calculation microphone দেওয়া আছে, দুইটা স্লট, এই পাশে একটা, আউটসাইড যে কথা বলার সময় যে নয়েজটা আসে, এই নয়েজটা অটোমেটিকলি আপনাকে রিকভার করবে। তো এটার পাশাপাশি আমরা এখানে দেখেন যে একটা, এটা হচ্ছে আপনার সিম স্লট, এটাতে আমরা র্যাম যেহেতু দিচ্ছি আর দুশো ছাপ্পান্ন জিবি, তো এটাতে এই যে দেখেন এইটাতে আরও মেমোরি কার্ড আপনি ইউজ করতে পারবেন। আর প্লাস হচ্ছে যে এইটা হচ্ছে এইটা কি, যে অনেকে যে ভাবেন যে এইটা, এইটাতে একটা ইয়ে আছে, নয়েজ দেওয়া আছে, তাহলে এইটা কি, এটা হচ্ছে আইআর ব্লাস্টার। আইআর ব্লাস্টারের কাজটা হচ্ছে আপনি এসি টিভি চালাতে পারবেন, সমস্ত কাজ এটার মাধ্যমে আপনি করতে পারবেন। তো এইটাতে আর একটা ইউনিক বিষয় যে দেখেন যে এই যে এখানে কনফিগার দেওয়া আছে Honor Pad X seven D, Honor sorry Honor X seven D A I power. এই এআই পাওয়ার ফিচারটা কি দেখেন, এইটাতে আমরা দেখাই যে এইটা দেখেন যে একটা ফোনের যে off on, off on button, এটা হচ্ছে আপনার ভলিউম আপ ডাউন বাটন। তাহলে এই পাশেরটা কি, এই পাশেরটা হচ্ছে আমরা যেহেতু এটাতে মেইন ক্যামেরাতে এই ক্যামেরা ইউজ করছি, সেই ক্ষেত্রে আমরা এটাতে দিচ্ছি এআই বাটন। এআই বাটনের জন্য আপনি জাস্ট শুধু একটা চাপ দিবেন, অটোমেটিকলি দেখেন এখানে আপনার অ্যাড আরও ফিচার অ্যাড করতে পারবেন। এটা এআই এর যাবতীয় ফিচার এখানে অ্যাড করতে পারবেন। এটা ফিচার দেশে এই ডিসপ্লেতে রিফ্রেশের দেওয়া হচ্ছে একশো বিশ হার্টজ।
তবে এই জায়গায় একটা ওয়ান প্লাসের শোরুম ছিল, ওটা কি চলে গেছে না?
জি
আশেপাশে নাই আর ওয়ান প্লাসের শোরুম? এই মার্কেটে আর ওয়ান প্লাসের শোরুম নাই।
না, তো এই যে একটা বিষয়, এটা আপনার দেখছেন, এটাতে এই সাউন্ড সিস্টেমের কথা বলি, যেহেতু একশো বিশ হার্টজ, এইটাতে আমরা সাউন্ড সিস্টেম দিচ্ছি স্টেরিও স্পিকার। এটাতে আপনি আগেরটাতে আমাদের সেভেন সি যেটা ছিল ওটাতে আপনি তিনশো পর্যন্ত সাউন্ডটা বুস্ট করতে পারতেন, আর এটাতে আমরা সাউন্ড সিস্টেম দিচ্ছি চারশো পর্যন্ত বুস্ট। দেখেন এই পাশে যে একটা করলে একশো, এটা করলে হচ্ছে চারশো। তাহলে দেখেন যে অনেকে আমি একদম জিরো করার পর দেখেন একটু কাইন্ড একটু ফলো ফলো করবেন, যে অটোমেটিকলি চাপ দেন, অটোমেটিকলি দেখেন এখানে চারশো লেখা উঠল। যে যে ইসেতে ক্ষেত্রেই আপনার এই যে আবার যাই একটু কাইন্ডলি দেখেন, দেখেন চারশো পর্যন্ত কিন্তু বুস্ট করছে। এবং একশো বিশ্বাস এবং stereo speaker, stereo stereo speaker মানেটা কি হয় তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না। স্টেরিও স্পিকার সিস্টেম হচ্ছে দুইটা স্পিকার, এই পাশে একটা স্পিকার দেওয়া আছে, এই পাশে একটা স্পিকার। আর একশো বিশ্বাস আপনি গেমিংয়ের ক্ষেত্রে ফোন স্লো হিটিং বা কোনো কিছু হবে না। আর এটাতে আমরা স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি দিয়ে রান করা, তো এটা একটা বিষয় দেওয়া আছে। প্লাস হচ্ছে এটাতে আমরা একটা বিষয় দিচ্ছি যে স্ক্র্যাচ প্রুফ, এটা আপনার ই দিলে স্ক্র্যাচ বা স্ক্র্যাচের দাগটা, এটা স্ক্র্যাচ আসবে না, ওয়াটার রেজিস্ট্যান্ট। তো এটাতে যে একটা হাইপ করছে, যেহেতু নতুন ফোন আসছে, নতুন কোনো কিছু আমাদের আপডেট কিন্তু অবশ্যই দেয়, সেই ক্ষেত্রে এইখানে দেখেন যে আমরা দিচ্ছি একশো আট megapixel ultra wide clear camera, plus হচ্ছে extreme drop and water resistant. By chance যে অনেকের ক্ষেত্রে হয় যে ফোনের মধ্যে আপনার এই যে ক্যামেরার মধ্যে ধোলা যায়, এগুলো আপনার ধোলা যাবে না, বা বাই চান্স পানির মধ্যে পড়ে যাচ্ছে, ছিটে ফোটা পানি ঢুকে গেছে, এরকম কোনো ভয় আপনাদের নাই। প্লাস হচ্ছে এইটাতে আমরা যে হাইপ করছি, যে ইউনিক বিষয়, সেটা হচ্ছে ছয় হাজার পাঁচশো M A H dual cell ultra large battery. এটার মানেটা কি? ছয় হাজার পাঁচশো এমএএইচ ডুয়েল সেলস, এটা আমরা নর্মালি বুঝতে পারি ছয় হাজার পাঁচশো। এইটাতে বিষয় হচ্ছে যে এইটাতে আমরা দুইটা ব্যাটারি ইউজ করছি, এই ফোনের মধ্যে দুইটা ব্যাটারি আছে। আইফোনে যেরকম ডুয়েল ব্যাটারি থাকে, এটাতেও আমরা দুইটা ব্যাটারি ইউজ করছি। তো এইটা দুইটা ব্যাটারির জন্য, এই জন্য পারফরমেন্স অনেক ভালো পাবেন। আমরা অফিসিয়ালভাবে সারা বাংলাদেশ থেকে যেটা আপনি অফিসিয়ালভাবে এই ফোনের সার্ভিস পান, আমি সেটা বলছি যে ব্যাটারির জন্য আমরা যে ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি দিচ্ছি, এটা আপনি যদি আশি পার্সেন্ট নিচে হেলথ ব্যাটারিটা কমে আসে, তাহলে সারা বাংলাদেশ থেকে আপনি ফ্রি সার্ভিস পাবেন। এটা তিন বছরের গ্যারান্টি থাকবে। এবং নেটওয়ার্কের যে প্রবলেম হয়, এটার জন্য আমরা তিন বছরের গ্যারান্টি দিচ্ছি। আর প্রত্যেকটা পার্টসের আমরা এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি। ফোনের চার্জার পোর্ট থেকে শুরু করে ডিসপ্লে যে কোনো সমস্যা এক বছরের ওয়ারেন্টি। আর এটার থেকে আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু চার্জার আমাদের অনার নিজস্ব চার্জার, এটাতে আমরা পঁয়ত্রিশশো ওয়াটের অনার সুপার চার্জার রান করছি, সেই ক্ষেত্রে এটাও আপনি ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। এটার এই যে একটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার। এটার পাশাপাশি আমি আরও দুইটা আপনাদের কালার দেখাই, সেটা হচ্ছে দুইটা দেখলে হবে যে অনেকে বলবেন যে গোল্ডেন কালারটা ভালো লাগছে বা আরও কিছু কালার। এই যে আপনাকে তিনটা কালার আমি শো করছি, এই যে এটা হচ্ছে আপনার এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, তিনটা কালার, তিনটাই হচ্ছে আপনার পলিকার্বনেট। এগুলো পলিকার্বনেট, স্ক্র্যাচ প্রুফ, চাবি টাবি দিয়ে ঘষলেও চাবি টাবি কোনো প্রবলেম নাই। ব্ল্যাক আছে, আপনার গোল্ডেন আছে, চয়ন কালার আছে, যে কোনো কালারে আপনি চয়েস করবেন। তো এখন একটা বিষয় হচ্ছে যেটা আপনাদেরকে একটা আকর্ষণীয় অফার বলি, সেটা হচ্ছে আমাদের আজ তিন চার দিনে এই প্রোডাক্টটা লঞ্চ হয়েছে Honor X seven D. তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু আপনারাও চান যে নতুন প্রোডাক্ট আসলে পরে যে কোনো অফার বা কোনো গিফট থাকে, তো আমাদের ব্র্যান্ড সবসময় কাস্টমারকে হাইপ করে বা ই করে যে এই জন্য আমরা গিফট সবসময় প্রত্যেকটা প্রোডাক্টের সাথে রাখি। তো এইটাতে আমরা যেহেতু আমাদের এটা লঞ্চ হয়েছে অফিসিয়ালভাবে আজ তিন চার দিন, তো এটাতে আমরা কি করছি, এখন প্রিবুক নিচ্ছি। প্রিবুকটা কি? প্রিবুক হচ্ছে প্রি অর্ডার, অর্থাৎ আমাদের প্রোডাক্টটা বারো তারিখের মধ্যে, আমরা আশাবাদী বারো তারিখে আসবে। তো এই বারো তারিখের মধ্যে যারা প্রিবুক করবে তারা আমাদের অনারের পক্ষ থেকে সেভেন ডি এর সাথে একটা অনার চয়েস এয়ারপডস এটা পাবে। তো এটার বিষয়টা আমি বলি যে দেখেন যে যে অনার চয়েস এয়ারপড, তো এটাতে এইচডি কলিং আছে, লং লাস্টিং ব্যাটারি আছে, ব্লুটুথ আপনার সিক্স পয়েন্ট জিরো এমএস, এই যে এখানে দেখা যাচ্ছে, আপনি অনলাইন সার্চেও দেখতে পারেন। মডেল নাম্বার হচ্ছে চয়েস এয়ারপড, ব্লুটুথ ভার্সন দেওয়া আছে ভি সিক্স পয়েন্ট জিরো এবং এটার ডিস্টেন্স দেওয়া আছে টেন মিটার্স এবং প্লেয়িং টাইম হচ্ছে তিরিশ ঘন্টা, চার্জ টাইম হচ্ছে এই one point five hours, charge limit type C এবং হর্ন দেওয়া হচ্ছে তেরো মিলিমিটার। তো এইটা হচ্ছে আপনারা যদি বারো তারিখের মধ্যে প্রিবুক করেন তাহলে প্রাইসটা সেমই থাকবে। আমরা এটার প্রাইস রাখছি যে এখানে লেখাই আছে, লক্ষ্য করবেন, এটা যে Honor X seven D, এটার প্রাইস আসছে বাইশ হাজার নয়শো নিরানব্বই, তেইশ হাজার টাকা। আমাদের সেভেন ডি, আমাদের সেভেন সি যেটা ছিল ওটার কিন্তু সেম প্রাইস। তো এই যে সেভেন ডি এর সাথে আমরা তেইশ হাজার টাকার সাথেই নতুন আপডেট ফিচার অ্যাড করে আমরা এই যে একটা এয়ারপডস দিচ্ছি। তো যারা তেইশ হাজার টাকার মধ্যে চাচ্ছেন যে একটা ভালো মানের ডিভাইস, ভালো প্রসেসর, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি, এটা আইপি রেটিং দেওয়া আছে I P sixty four sixty five. তো যাদের এটাতে আপনি সাইজ সিক্সটি ফাইভেও আপনি, আমরা বেসিক্যালি যেটা দেখ করি যে কিছু আপনার দেড় মিটার পানির মধ্যে চাইলেও আপনি আধা ঘন্টা বা দশ মিনিট এরকম আপনি রাখতে পারবেন। আর আমাদের ডিভাইসে এই আর একটা ইউনিক একটা বিষয় হচ্ছে ম্যাজিক ওএস। আমাদের ইউআই হচ্ছে ম্যাজিক ওএস। এই ম্যাজিক ওএসটা আপনি এই যে আপনার ফোনের মধ্যে থেকে আমি দেখাই, এই যে আমাদের ইউআই হচ্ছে ম্যাজিক ওএস, এইটাতে আমাদের আপডেট ইস্যু না, এটা তেরো সাল থেকে। আর আপনারা অবশ্যই অবগত সবাই জানেন যে আমাদের অনার হুয়াওয়ের সাব ব্র্যান্ড। তো হুয়াওয়ে ফোন যারা ইউজ করছে তারা আমাদের ব্র্যান্ড সম্পর্কে, পারফরমেন্স সম্পর্কে অনেকেই ধারণা আছে। তো আমাদের ডিভাইস নিয়ে আপনারা, আমি বলবো না যে আমাদের ব্র্যান্ড নেন, আপনারা যা শুধু যারা ইউজ করে তাদের মুখ থেকেই শুনবেন যে আসলে এই ফোনগুলো কেমন। তো যদি মনে হয় যে না ভালো, বা আপনারা নিজেরা ইউজ করে যদি মনে হয় যে না অবশ্যই ভালো আছে, তাহলে অবশ্যই দেরি না করে অনার শোরুম থেকে। আর একটা ইউনিক বিষয় যে আপনারা বাজারে দেখবেন যে অনারের ব্র্যান্ড সব ব্যতীত আউটসাইডে অনেক কিন্তু প্রোডাক্ট সেল হয়। তো ওই সেলের ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু কোনো কিছুই পাবেন না। প্লাস হচ্ছে আপনার ওইটাতে অনেক মাধ্যমে ফোন থাকে, এটা আপনিও জানেন আমরাও জানি। হয়তো পাঁচশো এক হাজার টাকা কম পাওয়ার লোভে আমরা ওদিকে পা দেই। তো আমি একজন অনারের একজন কর্মী হিসেবে আপনাদেরকে একটা সাজেস্ট করি যে আপনি পাঁচশো এক হাজার টাকার বিষয়ে ওয়ে না করে আপনি একটা ভালো মানের এবং এ গ্রেডের কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট অনার ব্র্যান্ড শপ থেকেই নেবেন। প্লাস এই যে Honor X seven D যেটা আমাদের লঞ্চ হয়েছে, এটা আপনি যদি পছন্দ হয় যে কালার আবারও দেখাই আমি কালার তিনটা, এই যে একটা ব্ল্যাক আছে, এটা ট্যান কালার আছে, প্লাস হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন কালার আছে। তো এই কালারগুলো এখানে দেখেন। আর একটা বিষয় যে এখানে দেখেন যে সব কিছুই দেওয়া আছে, ডেমি, এটা ডেমি, সবগুলোতে ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি সমস্ত কিছুই আছে। সো আপনারা যদি পছন্দ হয়, এটার প্রাইস কিন্তু আমি বলবো না যে এয়ারপডসের প্রাইসটা কত, আপনারা নিজেরাই গুগলে বা ক্রোমে সার্চ দিয়ে দেখতে পাবেন যে আসলে প্রাইসটা এটার কত। তো আপনাদের মনে হয় যে তেইশ হাজার টাকার মধ্যে যদি ফোনটা পছন্দ হয় তাহলে অবশ্যই বারো তারিখের মধ্যে আপনারা প্রিবুক করুন। প্রিবুক করলেই কি হচ্ছে, ওই ইয়ারবাসটা বা এয়ারপডসটা আপনারা পাচ্ছেন। আর যদি আপনারা বারো তারিখের পরে নিতে চান, যে অনেকে বলবে যে ভাই আমি যদি বারো তারিখ না বারো তারিখের পরে নিতে চাচ্ছি, বারো তারিখের পরে কিন্তু এয়ারপডসটা আর পাবেন না। তো আপনারা যদি অবশ্যই পছন্দ হয় তাহলে পাঁচশো অথবা এক হাজার টাকা আপনি প্রিবুক করতে পারেন আমাদের এখানে এসে পাঁচশো এক বা বাংলাদেশে যে কোনো অফিসিয়াল ব্র্যান্ড শপে গিয়ে আপনি প্রিবুক করবেন। প্রিবুক করার ক্ষেত্রে ওইটা হচ্ছে পাঁচশো এক হাজার দিয়ে প্রিবুক করার ক্ষেত্রে আপনার যখন প্রোডাক্ট আসবে তখন দিয়ে আপনি এয়ারপডসটা নিয়ে গেলেন, এটা কোনো ওয়ে না। তো অবশ্যই অনেক কথা বললাম, যদি অবশ্যই অনারের ফোন প্রোডাক্টগুলো ভালো লাগে তবে ট্রাই করবেন এবং অনার এক্স সেভেন ডিটা ট্রাই করবেন। আর আমাদের সেভেন ডি তেইশ হাজার টাকা থেকে শুরু করে অনেক প্রোডাক্ট আছে আমাদের। আমাদের স্টার্টিং হচ্ছে দশ থেকে এখন আরও হাই রেঞ্জের মধ্যে আছে। তো বাজেট যাদের বেশি বা বাজেট যাদের কম, সবাই চেষ্টা করবেন অনার ব্র্যান্ড শপে গিয়ে দেখবেন এবং আমাদের অনারের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান।